আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের সামনে ইতিমধ্যে আমরা অসংখ্য পেশেন্টকে নিয়ে এসেছি যারা একটা সময় অনেক বেশি অসুস্থ থাকতেন। মানে এক একটা মানুষের আসলে এক এক ধরনের গল্প, কারোর সাথে আসলে কারো মিলে না। তবে সমস্যা একটাই, ব্যথা। দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবৎ যখন আমরা একটা ব্যথাকে পুষতে থাকি, সেই ছোট ব্যথাটাই একটা সময় এত বড় আকার ধারণ করে স্বাভাবিক জীবনযাপন করাটা আমাদের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়ে। আমরা চিকিৎসাও করাই, ছুটে যাচ্ছি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। যখন একটা সময় চিকিৎসা করতে করতে যখন আমরা ক্লান্ত হয়ে যাই, যখন সুস্থতার মুখ দেখতে পাই না, একটা সময় আমরা হতাশ হয়ে যাই। আমরা কি করব আমরা বুঝতে পারি না। আমাদের আশপাশে অসংখ্য মানুষ থাকেন, এক একজন এক একজনের মতো করে মতামত দেন, এক একজন এক একটা বুদ্ধি দেন। আমরা সবগুলোই শোনার চেষ্টা করি, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, ছুটে যাচ্ছি, বাট যখন সুস্থ হই না একেবারে ভেঙে পড়ি। একটা সময় চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে আমাদের যে একটা ধারণা বা একটা বিশ্বাস, সেটা আমাদের চলে যায়। অনেকে বলেন যে আমি আর কোনোদিনই চিকিৎসা করব না। না দর্শক, এই অবস্থা থেকে ফিরে আসতে হবে। আল্লাহ পৃথিবীতে আমাদেরকে যত ধরনের রোগ দিয়েছেন, যত ধরনের সমস্যা দিয়েছেন, প্রত্যেকটা সমাধান আছে, প্রত্যেকটা চিকিৎসা আছে, শুধুমাত্র আমাদেরকে খুঁজে নিতে হবে। দর্শক, আমার পাশে যে ভদ্রলোককে দেখছেন, ইনি দীর্ঘদিন যাবত উনি অনকোলজিং স্পন্ডলাইটিস এই রোগে আক্রান্ত ছিলেন এবং অসংখ্য জায়গায় উনি এর ট্রিটমেন্ট করেছেন। শেষ পর্যন্ত এমন একটা অবস্থা হয়েছে যে উনি বিছানা থেকে নিজের শক্তিতে, নিজের প্রচেষ্টায় উনি উঠতে পর্যন্ত পারছিলেন না। থেমে থাকেননি, চিকিৎসার সন্ধান করে গেছেন এবং একটা সময় উনি এর সমাধানও পেয়েছেন। আসুন দর্শক, পরিচিত হই, কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ তানভীর,
বাসা কোথায় আপনার?
গাজীপুর কাপাসিয়া,
কাপাসিয়া। কাপাসিয়া কোথায় স্যার?
কামরা।
কামরা। আচ্ছা, আমরা জানি আপনি প্রবাসী ছিলেন, কোথায় ছিলেন স্যার?
জি, মালয়েশিয়াতে
কত বছর আগে ওখানে?
3.5 বছর।
3.5 বছর। আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। আপনার প্রবলেমটা ছিল অনকোলজিং স্পন্ডলাইটিস। এই সমস্যাটা ঠিক কতদিন আগে আপনি সবার প্রথম বুঝতে পারেন?
এক মাস আগে।
গত এক মাস আগে আপনি ধরতে পারেন যে আসলে আপনার রোগের নাম হচ্ছে অনকোলজিং স্পন্ডলাইটিস।
এক মাস আগে। জি,
বাট এই প্রবলেমটা শুরু হয় কতদিন আগে? মানে আপনার শরীরে ব্যথা বা আপনি স্বাভাবিক মুভ করতে পারছেন না, প্রবলেমটা ধরা পড়ে কতদিন আগে?
2.5 থেকে 3 বছর।
গত 2.5 থেকে 3 বছর আগে।
3 বছর আগে
সেটা কি কোনো দুর্ঘটনার মাধ্যমে নাকি হঠাৎ করে আপনি জানতে পারেন যে শরীরে পেইন করছে?
হঠাৎ করে।
হঠাৎ করে। তো মানে শরীরে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন প্রথম প্রথম?
কোমরে ব্যথা লাগতো, পায়ে ব্যথা।
মানে হঠাৎ করে দেখছেন কোমরে ব্যথা, সেই ব্যথাটা পায়ের দিকে যাচ্ছিল।
জি জি জি।
সো প্রাথমিকভাবে কোনো ডক্টর দেখিয়েছিলেন আপনাদের ওখানে?
হ্যাঁ, আমি মালয়েশিয়াতেই ডক্টর দেখাইছি। দেখানোর পরে মানে মেডিসিন দিত, ইনজেকশন দিত।
হুম হুম। হুম হুম হুম।
এইভাবে আস্তে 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 এই জিনিসটা অনেক গাঢ় হয়ে যায়।
আচ্ছা, তারা যে আপনাকে মেডিসিন বা ইনজেকশন দিয়েছে, তারা কি কোনো পরীক্ষা নিরীক্ষা করেছিল আপনাকে?
পরীক্ষা নিরীক্ষা বলতে এক্স-রে করা হয়েছিল, তারপরে আল্ট্রাসাউন্ড করা হয়েছিল, এতটুকুই।
হুম হুম। আচ্ছা, মানে আপনি ব্যথার উপসর্গ নিয়ে তাদের কাছে যান, কিন্তু তারা তখন আপনাকে আল্ট্রাসোনোগ্রাম এবং এক্স-রে করে, এবং সেখানে কি তারা আপনার যে অনকোলজি স্পন্ডালাইটিস, এটা কি সেখানে ডিটারমাইন হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ। না, না, না।
আচ্ছা, তারা কি বলেছিল, কোন রোগের জন্য তারা ওষুধ দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, কোন রোগের জন্য বলতে ব্যথার জন্য।
ব্যথার জন্যই তারা ওষুধ দিয়েছে।
জি।
আচ্ছা, ওষুধটা খাওয়ার পরে কোনো চেঞ্জ পেয়েছিলেন আপনার শরীরে?
কিছুদিন ভালো থাকে, তারপরে আবার আসে, এরকম করেই মানে আস্তে আস্তে একদম একটা সময় যে বিছানার মধ্যে পড়ে যাই।
আচ্ছা, ওষুধ খেয়েছেন, কিছুদিন দেখছেন আপনি ভালো আছেন, বাট একটা সময় দেখছেন যে যত দিন যাচ্ছে আরো খারাপের দিকেই যাচ্ছেন।
হুম। খারাপ হইতেছে। জি।
আচ্ছা, তখন সেকেন্ড ওপিনিয়ন কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় সেটা, বাংলাদেশে নাকি মালয়েশিয়া?
না, না, মালয়েশিয়াতেই।
আচ্ছা, কি বলেছিলেন সেই ডক্টর?
ওই জায়গাতে যাওয়ার পরে এক্স-রে, এমআরআই করানোর পরে বলছিল যে ওয়াটার পেন, মানে রিউমাটয়েড আর্থ্রাইটিস বলার পরে বলছে যে ইনজেকশন নিতে হইব, মানে ব্লাড দিয়া চিকিৎসা করতে হইব।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম। হুম হুম।
তো ওই জায়গাতে আমার করোনার টাইমে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, মানে দৌড়াদৌড়ি।
এটা আপনি কি 2021 সালের কথা বলছেন না বা 20 সালের দিকে?
হ্যাঁ, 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 ২১শে।
আচ্ছা, তখন অলরেডি পুরো বাংলাদেশ স্টপ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, তখন মানে দৌড়াদৌড়ি খুব সমস্যা হয়ে গেছিলো, যে দৌড়াদৌড়ি করা যেত না।
হুম হুম হুম।
তারপরে ধরেন ওই জায়গাতে অনেক টাকা খরচা হয়ে গেছে, ১ লাখ টাকার উপরে।
আচ্ছা। হুম হুম। কাজও প্রায় বন্ধ হয়ে গেছিল।
তখন হ্যাঁ, হ্যাঁ,
আমরা যারা ওখানে কাজ করতাম অনেকেই দেখেছি যে কাজ বন্ধ হয়ে গেছে।
ওইটার জন্য আমি দেশেই চলে আসছি।
হুম হুম। এটা কি করোনার সময় 2021 সালের কথা বলছেন?
হ্যাঁ, হ্যাঁ, ব্যথার কারণে দেশে এসে পড়ছি।
আচ্ছা। হুম হুম হুম।
দেশে আসার পরে আর মানে একটু মেডিসিন খাওয়ার পরে একটু দেখতেছি ভালো, তখন বলতেছি যে না, চলতে থাকি, হ্যাঁ, ভালো ভালো হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, হয়তো মানে ভাবছেন যে হয়তো ঠিক হয়ে যাবে। হুম হুম হুম।
আস্তে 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 ব্যথাটা আবার হয়ে গেল আর কি।
আচ্ছা, আবার দেখছেন যে ধীরে ধীরে বাড়ছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি হ্যাঁ দেশে আমি ওই জায়গাতে থাকতেই মানে আমি এই হসপিটালে, DPRC হসপিটালের ভিডিওগুলো আমি দেখতাম সফিউল্যাহ প্রধান স্যারের।
তখন কি আপনি অলরেডি দেশে? আচ্ছা, মানে এই রিলেটেড ভিডিওগুলো আপনি কেন দেখতেন?
তা আমার ইচ্ছে ছিল, হ্যাঁ দেখতাম, আমি তো অসহায়, মানে আমি কোনো ইয়ে পাইতেছি না, চিকিৎসা পাইতেছি না।
কারণ আপনি যেহেতু হ্যাঁ অসহায়, মানে আপনি দেখছেন যত দিন যাচ্ছে একদম একজন ইয়াং মানুষ, সুস্থ মানুষ, আপনি দেখছেন যে আর আপনি আগের মতো কাজ করতে পারছেন না, আপনার শারীরিক শক্তি কমে আসছে, আগে যে ধরনের ফোর্সলি কাজ করতেন অনেক কিছু, সেগুলো এখন আর আগের মতো করতে পারছেন না, ডক্টরের কাছে যাচ্ছেন, সমাধানও পাচ্ছেন না, তখন মানসিকভাবে কিছুটা একটু ভেঙে পড়েছেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ, ওইটার সমাধান পাচ্ছি না। তখন আমি নেটের মধ্যে, হ্যাঁ, নেটে সার্চ করতাম, দেখতাম, তখন দেখতাম শফিউল্লাহ স্যারের আপনার ভিডিওগুলো দেখতাম আর কি।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম।
তখন আইসা পড়ার পরে যখন দেখছি একটু ব্যথা কম, তখন আর আসিনি।
আচ্ছা।
তো কিছুদিন আগে, এক মাস আগে ধরেন হুট করে যখন বললো অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইটিস, বললো যে পরিশ্রম করার জন্য, দৌড়ানোর জন্য, সাঁতার কাটার জন্য, তখন আমি
হুম হুম। হুম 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 হুম। হুম হুম হুম।
দৌড়েছি ৪ দিন কি ৫ দিন।
হুম হুম
তো হুট করে আমি দেখতেছি মানে আমার হাঁটুর মধ্যে প্রচণ্ড ব্যথা হচ্ছে।
হুম হুম
আমি মনে করছি যে এমনিতেই চলে যাব, হয়তো সাইড হয়ে গেছে কি।
হয়তো দৌড়ানোর কারণে হয়তো হচ্ছে। শারীরিক পরিশ্রম। হ্যাঁ হ্যাঁ।
তো আমি ৩-৪ দিন দেখি মানে আস্তে আস্তে ব্যথাটা প্রচুর বাড়তেছে।
হুম।
তখন আমি কিছু না ভাইবেই যে আর চলবো না, আমি আসি এই জায়গাতে।
আচ্ছা। হুম হুম
তখন আইসা আমি স্যারের বললাম যে এরকম এরকম এমআরআই এক্স রে সব কিছুই দেখাইলাম।
হুম হুম হুম
দেখানোর পরে স্যারে বলতেছে যে ব্লাড টেস্ট করতে হইব, হ্যাঁ, তো এক্স রে করতে হইব।
হুম
দিছি, দেওয়ার পরে বলতেছে যে আমার সমস্যা হাঁটুতে ক্ষয়।
হুম হুম হুম।
তো এখন বলছে যে ১৫ দিন থাকার জন্য।
আচ্ছা।
১৫ দিন থাকার জন্য তো আমার একটু সমস্যা আছে, যে জায়গাতে জব করি ওই জায়গাতে চলে যেতে হইব, ছুটি নিয়ে আসছি।
হুম হুম হুম
আর এমনিতে ৭ দিনে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ।
হুম হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। স্যার আমরা একটু পেছনে যাব যে আপনি ভর্তি হওয়ার আগে আপনি বলেছেন যে গত এক মাসে আপনার এমন একটা অবস্থা হয়েছিল যে আপনি বিছানা থেকে নিজে উঠতে পারছিলেন না।
হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক কতদিন আগের ঘটনা?
এটা মানে আমার দেশের বাইরে ছিল এই অবস্থাটা। আর এটা মানে আমি চলাফেরা করতে খুবই সমস্যা হইতো, মানে হাঁটতে পারতাম না।
হুম হুম। মানে আপনি এমন দেখছেন যে একদম এত খারাপ অবস্থা হয়ে গেছে যে এত জয়েন্ট পেইন বা প্রত্যেকটা পেইনের কারণে আপনি বিছানা থেকে যে নিজের প্রচেষ্টায় উঠবেন সেটা আপনি উঠতে পারছিলেন না, আরেকজনের সাহায্য নিয়ে আপনাকে সব কাজ করতে হচ্ছিল।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সেই অবস্থা থেকে আপনি রিকভার করেছেন, রিকভার করে আপনি স্যারের কাছে সরাসরি চলে আসেন এবং স্যার আপনাকে দেখে ভর্তির কথা বলেন।
জি জি।
কতদিনের জন্য বলেছিলেন স্যার?
ভর্তির কথা বলছিল যে ১৫ দিনের জন্য আর কি।
15 দিনের জন্য।
জি।
আজকে কততম দিন?
আজকে ৭ দিন শেষ, আজকে ৮ দিন।
আজকে 8 দিন।
জি।
সেই প্রচণ্ড ব্যথা নিয়ে আসা মানুষটি একদম বিছানা থেকে উঠতে পারতেন না, এরকম অবস্থা হয়ে গেছিল।
হুম।
আজকে সর্বোপরি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি কি একটু স্বাভাবিক কাজ করে দেখেছেন, হাঁটাচলা করে দেখেছেন, সিঁড়ি দিয়ে ওঠানামা করে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি, দেখেছি।
আপনি সেই কাজগুলো করতে পারেন কিনা?
জি জি।
আমরা যখন আসলে ব্যথা আক্রান্ত হই, আমরা দেখা যাচ্ছে যে বুঝতে পারি যে আমার শরীরের ভিতরে আসলে আমার আগের মতো সেই শক্তি নেই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যখন আমরা সুস্থ হয়ে যাই, আমরা কিন্তু বুঝতে পারি যে না, আমি এখন আগের থেকে ভালো আছি, সুস্থ আছি। আপনি কি ঠিক সেরকমটা ফিল করছেন এখন?
জি জি।
আলহামদুলিল্লাহ। অসংখ্য দর্শক আছেন এই মুহূর্তে ক্যামেরার ওপাশে আপনাকে দেখছেন, তাদের জন্য যদি আপনার অভিজ্ঞতা থেকে আপনি কিছু বলেন তাদেরকে।
যদি কারো এরকম সমস্যা থেকে থাকে তো অবশ্যই ডাক্তারের সাথে, শফিউল্লাহ স্যারের সাথে পরামর্শ করতে পারে, আসতে পারে, দেখতে পারে। অবশ্যই ইনশাল্লাহ আশা করি ভালো হবে। কারণ যেহেতু আমি এরকম ইয়ে থেকে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ ৭ দিনে।
স্যার আপনি, হ্যাঁ হ্যাঁ, মাত্র 7 দিনেই
আমার আরও চালায় যেতে হইব, কিন্তু আমি মনে করতেছি যে না, আলহামদুলিল্লাহ ভালো।
সুস্থ আছেন। ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক শুনলেন এতক্ষণ, খুবই সহজ জিনিস, জানা থাকলে আসলে অনেক সহজ, আর না জানা থাকলে আসলে সেটা অনেক কঠিন আমাদের অনেকের কাছে।
ধন্যবাদ আপনাকে।
যদি আপনার কাছে এই তথ্যটা থাকে, হয়তো আপনার পরিবারে কেউ নেই, আপনার পাশে বাসায় আছে, আপনার এলাকায় আছে, যদি এমন কোনো রোগীকে পান, এমন কোনো মানুষকে দেখেন যে তারা কষ্টে আছে, অন্তত একটি তথ্য পৌঁছে দিন। এই তথ্যটা হয়তো তার পুরো জীবনটাকে বদলে দিতে পারে। আপনিও সওয়াবের অধিকারী হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করবেন আমাদের এই ভাইয়ের জন্য, দোয়া করবেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের জন্য, দোয়া করবেন DPRC হসপিটালের জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।